বন্ধুরা, রথযাত্রার দিন আতপ চাল, কড়ি ও তুলসী পত্র দিয়ে করুন এই একটি কার্য। গৃহে অর্থনৈতিক উন্নতির সাথে সাথে আপনার জীবনে দুঃখ, কষ্ট ও দারিদ্রতা বিদায় নেবে তৎক্ষণাৎই। বন্ধুরা, সাতই জুলাই পালিত হচ্ছে রথযাত্রা। আষাঢ় মাসে শুক্লাপক্ষে দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই উৎসবটি। রথযাত্রা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতি পবিত্র এক তিথি হিসেবেই বিবেচনা ও আচার নিয়ম করা হয়ে আসছে। পালিত করা হচ্ছে প্রতি সনাতন ধর্মের ঘরে ঘরে এই পূজাটি। এই দিন একটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে আপনার একটি বিশেষ স্থানে, যার ফলে সৌভাগ্যর পথ আপনার জন্য খুলে যাবে। বলা হয় জীবনে চলার পথে যার ভাগ্যে স্বয়ং জগন্নাথের আশীর্বাদ থাকে তার কেউ কোনো প্রকার বিপদ আপদে ফেলতে দেয় না। যার নাথ স্বয়ং জগন্নাথ, তার কোনোদিনও কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। বন্ধুরা, চলিত আসছে আষাঢ় মাস। এই আষাঢ় মাসেই পালিত হবে অতি পবিত্র ও অতি মঙ্গলময় তিথি, যা হলো রথযাত্রা। বন্ধুরা, এই রথযাত্রা তিথিটি বিশেষ করে আপনাকে পালিত করতে হবে একটি নিয়ম। সর্বপ্রথম রথযাত্রা দিন সকাল সকাল একদমই ঘুম থেকে উঠে গৃহের বাসি বিছানা ত্যাগ করে আপনাকে গৃহে সর্বকার্যকলাপ তৈরি করে নিতে হবে। যেমন বাসি ঘরের কাজ সেরে ফেলতে হবে, সদর দরজা ধুয়ে মুছে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, রান্নাঘর আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই দিন যাদের গৃহে ছাদ পাকা রয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার ছাদের উপর থেকে আবর্জনা ফেলে ছাদ থেকে ধুয়ে পরিষ্কার করে দিতে এবং একটি কোণায় পাখিদের জন্য কিছু চাল ও একটি পাত্রে কিছু চালের সঙ্গে একটি পাত্রে আপনারা অবশ্যই জল দেবেন। এতে আপনার জীবনে নানা প্রকার দুঃখ ও রোগ ব্যাধির হাত থেকে আশীর্বাদ পাবে। যত পাখি, ছোট ছোট পোকামাকড় যেমন পিঁপড়ে আদি খেলে সেটি আপনার ভাগ্যের জন্য অতি অতি মঙ্গলময়। তারপরে আপনাকে করে নিতে হবে সর্বপ্রথম এই তিথির ভোরের স্নান। বন্ধুরা, যদি আপনি পারেন তাহলে কোনো পূর্ণ নদীতে স্নান করতে পারেন। বলা হয় এই সময় যদি কোনো নদীতে স্নান করতে পারেন তাহলে এতে অনেক মঙ্গলময় বলে মান্য করা হয়। যদি সেটা সমস্যা হয় বা সম্ভব না হয়ে থাকে, আপনার গৃহে যে জলে আপনি স্নান করছেন সেই বালতির জলে কিছু নিম পাতা ও হলুদ মিশ্রিত করে যদি আপনি স্নান করতে পারেন, এটি আপনার জন্য অনেক ভালো। এটি আপনার জীবন থেকে নেগেটিভ এনার্জিকে দূরে সরাবে এবং পজিটিভ এনার্জির বিরাজমান করবে। এছাড়া নিম পাতা ও হলুদ দিয়ে স্নান করলে নানা রকম রোগ ব্যাধি ও নানা রকমের যে ছোট ছোট জীবাণুর হাত থেকেও মুক্ত পায় সে ব্যক্তি এবং সেই ব্যক্তি অনেক সুস্থ ও সবল থাকে বাবা জগন্নাথের অশেষ কৃপায়। বন্ধুরা, আপনাকে সর্বপ্রথম এই কার্যটি করার পর আপনি খুব সুন্দরভাবে জগন্নাথ ভগবানকে সাজিয়ে নেবেন, সাথে বলরাম ও সুভদ্রা মাতাকেও। এই দিন এগারোটি এক টাকার কয়েন, যার মধ্যে ধানের শীষ থাকবে, ও এগারোটি আপনাকে কড়ি নিয়ে নিতে হবে। যে কড়ি সাদার উপরে হালকা হলুদ ও সোনালি রঙের দাগ আছে সেমন কড়ি আপনি বেছে নেবেন। এগারোটি কড়ি ও এগারোটি এক টাকার কয়েনকে আপনি গঙ্গা জলের সঙ্গে ও দুধের সঙ্গে মিক্স করে কিছু কেশর দিয়ে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ ভগবানের সামনে, এবং তারপর তার থেকে তুলে নিয়ে একটি হলুদ কাপড়ে এগারো টাকা ও এগারোটি কয়েন আপনাকে মুড়িয়ে একটি গিঁট তৈরি করে নিতে হবে। তৈরি করে নেবার পর আপনাকে এটি বাবা জগন্নাথের সামনে রাখতে হবে প্রার্থনা করে, যাতে আপনার ঘরে কোনো প্রকার কোনোদিনও দারিদ্র্যের ছায়াও না পড়ে। আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ধন দৌলত ঐশ্বর্যে যাতে প্রতীক হয় এবং আপনারা সর্বদাই যেন সুস্থ সবল হাসি মুখে থাকতে পারেন সেটি ঈশ্বরের কাছে কামনা করে পুটুলিটা রাখবেন। বন্ধুরা, তারপরে আপনারা এগারোটি ফুল ও এগারোটি ফল নিয়ে অবশ্যই জগন্নাথ ভগবানের সেবা আরাধনা করবেন। খুব ভালোভাবে ওনার পূজা ও সেবা করবেন একদম নিজের মন থেকে। যদি সম্ভব না হচ্ছে এগারো রকম ফুল ও এগারো রকম ফল আনার, তাহলে আপনারা এগারোটি ফুল ও এগারোটি ফল একই ধরনের নিতে পারেন। তার মধ্যে অবশ্যই তুলসী পত্র দেবেন। বন্ধুরা, অবশ্যই আগের দিন আপনারা ভালো তুলসী পত্র নিতে পারেন বা আপনারা তুলসী পত্র কিনে নিয়ে আসতে পারেন। নিয়ে আসার পর এই দিন আপনারা একশো আটটি বা আপনারা আটান্নটি বা একান্নটি বা বিয়াল্লিশটি বা এগারোটি তুলসী পত্র নিয়ে সুন্দরভাবে মালা গেঁথে নেবেন। তুলসী পত্র মধ্যে কোনো রকমের পোকামাকড় বা ফাটা ফুটো না হয় সেটি দেখে নেবেন। তুলসী মাতা যে মালাটি গেঁথবেন সেই গাঁথার পর আপনারা অবশ্যই তুলসীর যে মঞ্জুরি, যেটি তুলসী ফুল, সেটি কিন্তু মালার মধ্যে দেবেন। না সম্ভব হলে অবশ্যই ভগবানের চরণে দেবেন। বলা হয় তুলসী পত্র সহকারে যদি তুলসী মঞ্জুরি অথবা তুলসী ফুল যাকে বলা হয় সেটি যদি ভগবানের চরণে দেওয়া হয় তাহলে একশো হাজার কোটি ফুল অর্পণ করা সমান পুণ্য মেলে ভক্তদের। বন্ধুরা, আপনার গৃহে যদি এই দিন নারায়ণ ভগবান থাকে তাহলে অবশ্যই নারায়ণ লক্ষ্মীর সামনে আপনারা অবশ্যই একটি কাঁসার বাটি বা ঘটের মধ্যে আতপ বা গোবিন্দভোগ চাল ভরে নেবেন। পুরো ভর্তি করে ভরে নেবার পর এর মধ্যে একটি হলুদের গিট ও একটি এক টাকার কয়েন ও একটি কড়ি অবশ্যই অবশ্যই দেবেন এবং তার মধ্যে আপনারা একটি ফুল রেখে দেবেন এবং সেই ঘট বা বাটিটির মধ্যে কালাওয়া, যেটি আমরা হাতে বাঁধি লাল সুতো, সেটি বেঁধে দেবেন। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম মহা মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি বলে বা জয় বাবা নারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয় বলে অবশ্যই বেঁধে দেবেন এবং পূজা করবেন। নারায়ণ ভগবান ও মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ ও বাবা জগন্নাথের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, প্রদীপ অর্পণ করার পর আপনারা ধূপ দীপ আদি শঙ্খ ঘন্টা অবশ্যই বাজিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে আপনার ঘরে প্রত্যেকটি ব্যক্তি নানা রকম দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এবং সর্বসংকট আপদ বিপদ থেকে যেন রক্ষা করে বাবা জগন্নাথ। বাবা জগন্নাথ ও মা Lakhi, বাবা নারায়ণের আশীর্বাদে আপনার গৃহে কোনো প্রকার অমঙ্গলের ছায়াও যেন না পড়ে, আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আয় উন্নতি যেন বাড়ে। এটি প্রার্থনা করার পর খুব সুন্দরভাবে পূজা করে ভোগ নিবেদন করবেন এবং ভোগ নিবেদন করার পর পাঁচ মিনিট ভগবানকে ভোগ গ্রহণ করার জন্য একান্তে ছেড়ে দেবেন এবং পাঁচ মিনিট পূর্বে আপনারা ভগবানের সামনে ঘরে ঢোকার আগে অবশ্যই প্রার্থনা করে ঢুকবেন এবং তারপরে প্রসাদ তুলবেন। তারপরে আপনারা যে পুটুলিটি তৈরি করলেন এগারোটি এক টাকার কয়েন ও এগারোটি হলুদ কড়ি সহকারে, এটি আপনারা তিজোরিতে রেখে দেবেন এবং যে চালটি এবং হলুদ এক টাকার কয়েন ছিল সেখান থেকে হলুদ ও এক টাকার কয়েনটি নিয়ে আপনারা আপনার ব্যবসা বাণিজ্যের জায়গায় বা যেখানে আপনার পার্সে টাকা রাখেন বা এমন কোনো জায়গায় টাকা রাখেন নিত্যদিনে নিয়ে এসে সেখানে রাখতে পারেন বা ঠাকুর ঘরেই এটি রাখতে পারেন। পূজা করবেন মা লক্ষ্মী ও নারায়ণের সামনে, এতে আপনার গৃহের মঙ্গলময় হবে। এবং যে চালটি আপনি ভোগে অর্পণ করেছিলেন সেটি চিনি ও দুধ সহকারে কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে পায়েস বানিয়ে প্রসাদ স্বরূপ গৃহের সবাই ও আপনার আশেপাশে সবাইকে প্রসাদ স্বরূপ অবশ্যই অবশ্যই বিলোবেন। এতে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথের জয়। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণরূপে ভিডিওটি যদি দেখে থাকেন, আপনার যদি ভিডিও থেকে শিক্ষামূলক কোনো কার্য শিখতে পারেন অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা জগন্নাথের জয় অবশ্যই অবশ্যই লিখবেন। বাবা জগন্নাথের আশীর্বাদে আপনার গৃহ সর্বদা সুস্থ সবল ও হাসি খুশি পরিবার নিবাস করবেন। এবং বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, vastu tips, totka উপায় দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথের জয়, জয় নারায়ণ লক্ষ্মীর জয়।